দ্ব্যর্থহীন ভাষায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ইয়া কালবার রুম, হে রুমের কুত্তা। ঠিক ভাষাটা এমনি ব্যবহার করলেন, ইয়া কালবার রুম, হে রুমের কুকুর, হে রুমের কুত্তা। খবরদার খবরদার, আমার ভাই হযরত আলী, তার সাথে আমার মন মালিন্য হয়েছে, তার সাথে আমার বুঝের অমিল রয়েছে, কিন্তু তুমি কাফের হয়ে আমাদের দুইজনের মধ্যে আরো ঝগড়াকে উত্তেজিত করো, আরো যুদ্ধ বাঁচিয়ে দাও। তুমি অস্ত্র দিবা, তিন লক্ষ সৈন্য দিবা, যদি তুমি আমার ভাই আলীর বিরুদ্ধে কখনো সামনে আসো এবং যুদ্ধ ঘোষণা করো, তাহলে আমি হযরত আলীর পক্ষ হয়ে সবার আগে যেই ব্যক্তি শহীদ হবে, আমি হযরত আলীর পক্ষ হয়ে তোমার মোকাবেলা করব, আমি মুআবিয়া। সুবহানাল্লাহ বলেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দারুল ইহসান মাদ্রাসার উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক Waz মাহফিলের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান মেহমান বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, হাজারো উলামায়ে কেরামের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা আল্লামা মুফতি ওমর ফারুক সন্দ্বীপী দামাত বরকাতুহুল আলিয়া সহ উপস্থিত জাতির কর্ণধার, জাতির রাহবার, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বে করিমের দরবারে শুকর গুজার করছি যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে রহমতের হাত ছানি দিয়ে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে, মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এতে আমরা খুশি নাকি বেজার? কম নাকি বেশি? আমরা বেশি খুশি হয়ে আল্লাহ পাকের নিয়ামত পেয়ে সকলেই একসাথে একযোগে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সারা বিশ্বের যেদিকে তাকাই দেখতে পাই মুসলমানদের উপরে জুলুম নির্যাতন, আমরা শুনতে পাই মুসলমানদের আহাজারি, আমরা দেখতে পাই ইরাক, সিরিয়া সহ ফিলিস্তিন সহ মায়ানমার সহ সব জায়গায় মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এর কারণ কি? আজকে মুসলমানদের এই দুরবস্থার যেই কারণ ওলামায়ে কেরাম উল্লেখ করেন তা হচ্ছে মুসলমানদের মধ্যে দ্বিধা বিভক্তি, অর্থাৎ বিভিন্ন দলের মধ্যে মুসলমান ভাগ হয়ে আজকে মুসলমানের শক্তি হ্রাস পেয়েছে। অর্থাৎ মুসলমান এক না থাকার কারণে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অমুসলিম, সমস্ত অমুসলিমরা এক হয়ে মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, ইসলামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, নিষ্পেষিত করে দেওয়ার জন্য সকল কুফফার শক্তি, কাফের শক্তি এক হয়েছে, ঠিক কিনা বলেন? সমস্ত কাফের শক্তি এক হয়ে মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য একটি গভীর চক্রান্ত নীল নকশা আঁকতেছে। আর আমরা মুসলমানরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েছি, ঠিক কিনা বলেন? বিশ্বের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এমনকি আমরা আমাদের বাংলাদেশেও দেখতে পাচ্ছি, মুসলমানের মধ্যে, ইসলামের মধ্যে, ইসলামের ব্যানারে আমরা অনেক দল দেখতে পাই, আমরা শত দল দেখতে পাই, প্রত্যেকের ব্যানারের মধ্যে ইসলাম লেখা আছে, কিন্তু আমরা বিভক্তি। এর কারণটা কি? আমরা অথচ আমরা হলাম উম্মতে মুহাম্মদী, আমরা এক নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আমরা এক নবীর উম্মত, আমাদের কোরআন একটাই, আমাদের কিবলা একটাই, আমাদের কাবা একটাই, আমাদের রব একটাই, আমাদের দ্বীন ইসলাম একটাই। এরপরে আমাদের মধ্যে এত দ্বিধা বিভক্তি কেন? এত খণ্ড খণ্ড বিখণ্ড কেন? আজকে এক নম্বর মুসলমানদের দুরবস্থার কারণ হচ্ছে মুসলমান বিভক্তি, ঠিক কিনা বলেন? এজন্য সারা বাংলাদেশের থেকে সমস্ত মুসলমানদের পক্ষ থেকে আমরা যেদিকে যাই একটা আওয়াজ শুনতে পাই, যদি সব দলগুলো, Islamic দলগুলো এক হয়ে যেত, সব Islamic দলগুলো যদি এক হয়ে যেত, তাহলে এই বাংলাদেশে দ্বীন কায়েম করা, ইসলাম কায়েম করা, কোরআনের রাজ কায়েম করা, হাদিসের রাজ কায়েম করা মাত্র সময়ের ব্যাপার, ঠিক কিনা বলেন? এটা মাত্র মুহূর্তের ব্যাপার।
আমাকে গত পরশুদিন জেলখানা রোডের এক ব্যবসায়ী, ব্যবসা করে জেলখানা রোডে, কিন্তু তার বাসা বাইমাইলে, সে আমাকে বলতেছে, হুজুর আমার ঘরের মধ্যে, আমার পরিবারের মধ্যে ষোলোটা ভোট আছে, যদি আপনারা অর্থাৎ হেফাজত, খেলাফত, চরমোনাই, জামাত ইসলাম, যত Islamic দলগুলো আছে তারা যদি এক হয়ে যান, তাহলে আপনার সাথে আমি কথা দিলাম, ওয়াদা করলাম, এই ষোলোটা ভোটই আমরা ওলামায়ে কেরামকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দেব ইনশাআল্লাহ। কি বলেন, এমন অভিব্যক্তি, এমন মনের আশা আপনাদের আছে না যে সব দল যদি এক হয়ে যায় তাহলে ইসলাম একটি শক্তির রূপ নিবে, তখন কোরআনের রাজ কায়েম করা সহজ হবে, ঠিক কিনা বলেন? আজকে দ্বিধা বিভক্তির কারণে আমরা শুনতে পাই গণতান্ত্রিক ধ্বজা ধরা গণতান্ত্রিক কুফরি মতবাদের মতাদর্শের ব্যক্তিদের থেকে তারা বাংলাদেশের জমিনে বসে একথা বলে যে মৌলবাদদের ঠিকানা বাংলার জমিনে হবে না, মৌলবীদের ঠিকানা বাংলার জমিনে হবে না, তাদেরকে মাথা চাড়া দেওয়া দিতেছে, এটা বরদাস্ত করা যাবে না। বলে নাউজুবিল্লাহ। ওলামায়ে কেরাম আলেম সমাজকে, ইসলামকে, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে এখন পর্যন্ত দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে, আমরা দ্বিতীয়বার স্বাধীনতার পরে আমরা মনে করেছিলাম এখন হয়তোবা ইসলামের রাজ কায়েম হবে, এখন হয়তোবা জুলুম নির্যাতন দূর হবে, কিন্তু আমরা দেখতে পাই এখনো কিন্তু সমাজ থেকে জুলুম দূর হয় না, ঠিক কিনা বলেন? এখনো সমাজের মধ্যে জুলুম রয়েছে, পালা বদল হয়েছে, ব্যক্তি চেঞ্জ হয়েছে, হাত বদল হয়েছে, কিন্তু জুলুম দূর হয় নাই, ঠিক কিনা? গত পরশুদিন আমাদের মাদ্রাসার ময়লা ফেলার জন্য যে ময়লা নিয়ে যায় ট্রাকে করে, এই ময়লালারা কথা বলতেছিলাম, তারা তিন চার মাস আগে একবার আসছে, বললো হুজুর আমাদেরকে এক হাজার টাকা দেওয়া লাগবে। আমি বললাম অল্প কয়টা ময়লা। তো হুজুর আমরা তো আসলে আপনাদের ময়লা দিয়ে কি করব, আমাদেরকে এই যে একটা ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে আট লক্ষ টাকা দেওয়া লাগে নেতাদেরকে। অর্থাৎ আমরা দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দুইশো টাকা করে যে টাকা আপনাদের থেকে নেই, এই টাকা থেকে আট লাখ টাকা মাসে একটা ওয়ার্ড থেকে দেওয়া লাগে নেতাদেরকে। বলেন কত বড় জুলুমের কথা। অর্থাৎ তারা মার্কেট খায়, রাস্তা খায়, ব্যবসা প্রতিষ্ঠান খায়, শেষ পর্যন্ত নেতারা ময়লাও খায়, ঠিক কিনা বলেন? এই ময়লাও খাওয়া লাগে।
টেন্ডারবাজি, চাঁদাবাজি, সবকিছু তোমরা খাও, সরকারি সব গুদামগুলো তোমরা খালি করো। আবার এই যে সবচেয়ে নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের ব্যক্তি যারা ময়লাগুলো নেয়, এরা সমাজের আমরা আমাদের দৃষ্টিতে একটু নিচু মান নিচু চোখে দেখি। এই ময়লার টাকাও খাওয়া লাগে, এই বাথরুমের টাকাও খাওয়া লাগে, কত নিকৃষ্ট। তারা তিন মাস পরে যখন গতকালকে আমার মাদ্রাসায় আসছে, আমি বললাম যে ভাই, এখন তো আর জালেম শাসক নাই, এখন তো আর স্বৈরা শাসক নাই, এখন তো আর আগের জালেম নাই, তাহলে এখন টাকাটা হাফ করেন। তখন সে বলল, হুজুর, এই জালেম সরকার যাওয়ার পরে আমরা ভাবছিলাম আট লাখ টাকা দেওয়া লাগবে না, চার লাখ টাকা দেওয়া লাগবে না, ময়লার জন্য টাকা পয়সা দেওয়া লাগবে না, আমরা মনে হয় জুলুম থেকে মুক্ত হলাম। তারা বলতেছে যে এই জালেম যাওয়ার পরে এখন যারা টাকা নিচ্ছে তারা আগের থেকে আরো বেশি চাইতেছে। অবস্থাটা বুঝেন, পাঁচ তারিখে বিজয় হয়েছে, ছয় তারিখে রাস্তাঘাট ভাগ হয়েছে। সে এই রাস্তা, সে ওই রাস্তা, সে এই মার্কেট, সে ওই মার্কেট, সে এই গার্মেন্টস, সে ওই ওই গার্মেন্টস। এটা পাঁচ তারিখে বিদায় হওয়ার পরে ছয় তারিখে খালি পালা বদল হয়েছে, ঠিক কিনা বলেন? এই সিন্ডিকেট আল্লাহই ভালো জানে আমাদের কপালে, এই জাতির কপালে কি দুর্দশা আছে। আমরা এখনো বলতে চাই, যদি এই দেশের মধ্যে দ্বীন কায়েম হয়, ইসলাম কায়েম হয়, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ এই জুলুমের শিকার জনগণ হবে না, ঠিক কিনা বলেন? অতএব আমরা যদি আমাদের শান্তি চাই, আমাদের সমাজের মধ্যে শান্তি চাই, তাহলে অবশ্যই আমাদের এক হতে হবে, ঐক্য হওয়া লাগবে। ঐক্যের কোনো বিকল্প নাই। আল ইত্তিহাদুল কুওয়াহ, কারণ ঐক্যই হলো শক্তি, ঠিক কিনা বলেন? ঐক্য শক্তি, ইত্তিহাদ, এটাই কুওয়া। আমরা যখন এক হয়ে যাব, একটা আঙ্গুল দিয়ে তেমন কোনো কাজ করা যায় না, দুইটা আঙ্গুল দিয়ে বলেন তো কি ধরা যাবে? ধরা যাবে কিছু? তিনটা আঙ্গুল দিয়ে কাউকে আঘাত করা যাবে না, চারটা আঙ্গুল দিয়ে এটাও আঘাত করা যাবে না, কতটুকু জোরে আঘাত করা যাবে? কিন্তু যখন পাঁচটা আঙ্গুল মুষ্টিবদ্ধ হয় তখন শত্রুর মোকাবেলা করা যায় কিনা বলেন? ঠিক আমরা সেই আশা, সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত Islamic দল যখন এক হয়ে যাবে, তখন আমরা সকলেই মিলে মুসলিম উম্মাহ কোরআনের রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। কিন্তু অপর দিক থেকে আমরা দেখতে পাই তাগুতি শক্তি, কুফরি শক্তি, তারা চায় ইসলাম মুসলমান যেন ক্ষমতায় না আসতে পারে, উলামায়ে কেরাম যেন ক্ষমতায় না আসতে পারে, এই জন্য উলামায়ে কেরামকে বিচ্ছিন্ন করে রাখে, ঠিক কিনা বলেন?
আমরা যতই বিচ্ছিন্ন হই না কেন, আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য জান দেওয়ার জন্য, ঠিক কিনা বলে না? আমরা ইনশাআল্লাহ জান দেওয়ার জন্য প্রস্তুত। এরা মনে করে যে হুজুররা বিভিন্ন মতানৈক্য করে, বিভিন্ন ব্যানারের মধ্যে তারা আছে, কিন্তু তারা এক হতে পারবে না, ওরা আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের মধ্যে মুনাফিক গ্যাঞ্জাম বাজিয়ে দিয়েছে, ঝগড়া বাজিয়ে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের মধ্যে মন মালিন্য দেখা দিল। ইতিমধ্যে রোম সম্রাট, কাফের সম্রাট, রুমের বাদশা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরে মুআবিয়া, আপনার প্রতিপক্ষ হযরত আলী, সে আপনার বিরুদ্ধাচরণ করে, আপনিও তার সাথে যুদ্ধ করতে আগ্রহী, অতএব আমি আপনাকে একটা দ্ব্যর্থহীন কথা বলতে চাই। হ্যাঁ মুআবিয়া, আমি রুমের বাদশা, তিন লক্ষ সৈন্য আমার মজুদ রয়েছে, তিন লক্ষ সেনা আমার মজুদ রয়েছে, এই তিন লক্ষ সেনা আমি আপনাকে দিব, আমার তিন লক্ষ সেনার মাধ্যমে আপনি আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন। এটা বলল কাফের সরকার। রোম সম্রাট বলল, তিন লক্ষ সৈন্যের মাধ্যমে আপনাকে আমি সহযোগিতা করব, সাহায্য করব, আপনি কার বিরুদ্ধে যুদ্ধ করেন? হযরতে আলীর বিরুদ্ধে যুদ্ধ করেন। ব্যর্থহীন ভাষায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ইয়া কালবুর রুম, হে রুমের বাদশা, ইয়া কালবুর রুম, হে রুমের কুত্তা। ঠিক ভাষাটা এমনি ব্যবহার করলেন, ইয়া কালবার রুম, হে রুমের কুকুর, হে রুমের কুত্তা, খবরদার খবরদার, আমার ভাই হযরত আলী, তার সাথে আমার মন মালিন্য হয়েছে, তার সাথে আমার বুঝের অমিল রয়েছে, কিন্তু তুমি কাফের হয়ে আমাদের দুইজনের মধ্যে আরো ঝগড়াকে উত্তেজিত করো, আরো যুদ্ধ বাঁচিয়ে দাও। তুমি অস্ত্র দিবা, তিন লক্ষ সৈন্য দিবা, যদি তুমি আমার ভাই আলীর বিরুদ্ধে কখনো সামনে আসো এবং যুদ্ধ ঘোষণা করো, তাহলে আমি হযরত আলীর পক্ষ হয়ে সবার আগে যেই ব্যক্তি শহীদ হবে, আমি হযরত আলীর পক্ষ হয়ে তোমার মোকাবেলা করব, আমি মুআবিয়া। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা আমার, অতএব আমরা বলতে চাই, জালেম সরকার বিদায় হয়েছে, আর যেন কোনো জালেম শাসক আমাদের সামনে না আসে। এই জন্য এই সোনার বাংলাকে, এই সোনার বাংলাকে ইসলামের বাংলা বানানোর জন্য, এই সোনার বাংলাকে কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা সকলেই তৈরি আছি তো ইনশাআল্লাহ। কে কে তৈরি হাত তুলে দেখতে চাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তাওহীদি জনতা, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে না। এখন আমরা দেখতে পাই একই মঞ্চের মধ্যে আমাদের মিজানুর রহমান আজহারি তিনিও বয়ান করছেন, একই মঞ্চের মধ্যে আমরা দেখতে পাই আল্লামা মামুনুল হক সাহেব গিয়েছেন, একই মঞ্চের মধ্যে দেখতে পাই আমির হামজা গিয়েছেন, একই মঞ্চের মধ্যে দেখতে পাই রেজাউল করিম আবরার গিয়েছেন, একই মঞ্চের মধ্যে দেখতে পাই শামসুদ্দোহা আশরাফি গিয়েছেন। অর্থাৎ আমরা একই মঞ্চের মধ্যে বিভিন্ন নামে, কেউ সুন্নি নামে রয়েছে, কেউ আলিয়া নামে রয়েছে, কেউ কওমি নামে রয়েছে, কেউ অনেক বিভিন্ন নামে রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সমস্ত দ্বিধা বিভক্ত এখন ছুড়ে দিয়ে আমরা দেখতে পাই সোনার বাংলাকে কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা দেখতে পাই সকল আলেম এখন এক জায়গায় জমা হয়েছে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা দেখতে পাই সারা বাংলাদেশের সমস্ত মানুষগুলো তারা অবস্থা এমন আশা তারা পাইতেছে, এমনকি আপনারা বললেও চিনবেন, কোনাবাড়ির একজন আওয়ামী লীগের লিডার, একজন আওয়ামী লীগের নেতা, সেও বলতেছে, এখন না, পরাজয়ের আগে বলতেছে, অর্থাৎ এই পাঁচ তারিখের আগে আগের কথা বলতেছে, যদি আল্লামা মামুনুল হক সে যদি ইসলামী নেতৃত্ব দেয় তাহলে আমি আমার ঘরের যতগুলো ভোট আছে সব তাকে দিব। সুবহানাল্লাহ বলেন। এটা আওয়ামী লীগের পরিবারের পক্ষ থেকে ঘোষণা। আমরা দেখতে পাই সারা বাংলাদেশে আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুল আলিয়া সফর করছেন, এক একটা জেলার মধ্যে যখন গণসমাবেশ করছেন, সেই জেলার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জমা হচ্ছে, ঠিক কিনা? এজন্য আমরা সারা বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা, মুসলিম উম্মাহ স্বপ্ন দেখে এই বাংলাদেশে ইসলামী রাজ কায়েম করার, এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার, এই বাংলাদেশে হাদিসের রাজ কায়েম করার। অতএব সেই দিন বেশি দূরে না, এই দেশ বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা?
এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলে? এই বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, ঠিক কিনা বলে? এই বাংলাদেশের মধ্যে দিন কায়েম হবে, ইসলাম কায়েম হবে, কারণ আমরা বিরানব্বই ভাগ মুসলমান, ঠিক কিনা? আমরা আমাদের জানের চাইতে, আমাদের জীবনের চাইতে আমরা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। অতএব ব্যক্তি জীবনে ইসলাম চাই, পারিবারিক জীবনে ইসলাম চাই, সামাজিক জীবনে ইসলাম চাই, আমাদের এই আন্তর্জাতিক জীবনে ইসলাম চাই, আমরা সংসদ ভবনে ইসলাম চাই। কি হাতগুলো দেখতে চাই?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, তাওহীদি জনতার শত্রুরা, নারায়ে তাকবীর,
মুসলিম উম্মাহ ইনশাআল্লাহ অতি সত্বর এক হবে। তাওহীদ জনতা, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ওলামায়ে কেরাম যদি এক হয়, আমরা এদেশে ইসলাম কায়েম করার জন্য, দিন কায়েম করার জন্য সময় লাগে, রক্ত লাগে, জীবন দেওয়া লাগে, কল্যাণ দেওয়া লাগে, কে তৈরি আছি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তন্ত্র মন্ত্র দিন শেষ। আমার পূর্বের বক্তা মুফতি কালিমুল্লাহ শিবলি বলে গিয়েছেন, তন্ত্র মন্ত্রের দিন শেষ। আমরা অনেক পার্টি দেখেছি, গণতন্ত্রের এপিট ওপিট দেখেছি, সব দেখা শেষ। এখন ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? সব দেখা শেষ, আওয়ামী লীগ দেখা শেষ, বিএনপি দেখা শেষ, জাতীয় পার্টি দেখা শেষ, সব দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। ইমানের শক্তি আছে, ইমান আছে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, অন্তরে জালো। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো অন্তরে জালো। আমরা ইনশাআল্লাহ সামনের ভবিষ্যৎ স্বপ্ন নিয়ে আমরা প্রত্যেকেই ভেদাভেদ ভুলে গিয়ে মুসলিম উম্মাহ এক হয়ে কাজ করব। আমাদের সন্তানগুলোকে ইসলামের জন্য বুলেট বানাবো ইনশাআল্লাহ। ইসলামের জন্য বুলেট বানাতে হলে, ইসলামের জন্য কোরবানওয়ালা বানাতে হলে দেওয়া লাগবে কোথায়?
ওই যে হুজুর বলেছে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, তারা কচুর মাথার ডিম। এই হাট্টি মাটিম টিম কিছু আছে দুনিয়ায়? পাইছেন খুঁজে? এগুলো কি পড়ায় বলেন তো, কি পড়ায়? যেটার অস্তিত্ব পৃথিবীতে নাই এমন জিনিস পড়ায় হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম। আর যে ডিম পারে তার শিং হয় নাকি? আবার যে ডিম পারে তার শিং হয়? শিংওয়ালা সমস্ত প্রাণী বাচ্চা দেয়, তারা ডিম পারে না। তাহলে হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং। তাহলে হাট্টি মাটিম ডিম, এদের শিং হয়, এরা বাচ্চা দেয়, ডিম পারে না। এই অযথা মিথ্যা কথা আমাদের সন্তানকে আমরা শিখাইতে রাজি না। আমরা আমাদের সন্তানকে কোরআন শিখাবো ইনশাআল্লাহ, ঠিক না? আমরা আমাদের সন্তানকে হাদিস শিখাবো, আমরা সন্তানকে ইসলাম শিখাবো। আমরা মৃত্যুর পরে যেন আমার সন্তান জানাজার নামাজ পড়াতে পারে, আমাকে কবরে রেখে পড়তে পারে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা আমাদের কবরের মধ্যে আমাদের সন্তান যেন এই দোয়া পড়ে রাখতে পারে, জানাজা পড়ে বিদায় করতে পারে। এই জন্য এই যে আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, অর্থাৎ দারুল ইহসান মাদ্রাসা, এই মাদ্রাসায় আমরা সন্তান দিয়ে আমরা ইনশাআল্লাহ পরকালে স্বপ্ন দেখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।